দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি আমেরিকান অর্থাৎ মার্কিন সৈন্য বাংলাদেশে ঢুকে পড়েছে, অর্থাৎ বাংলাদেশের সেনানিবাসে মার্কিন সৈন্য দেখা যাচ্ছে। হঠাৎ করে কেন মার্কিন সৈন্য বাংলাদেশে? দর্শক, বাংলাদেশে আসলে হচ্ছে এটাকে কি হচ্ছে, বাংলাদেশে কি করতে যাচ্ছে, বিস্তারিত জানতে দেখুন।
সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবালী দ্বীপ নিয়ে আওয়ামী লীগ সরকার পতনের আগে শেখ হাসিনার বেশ কিছু বক্তব্যকে ঘিরে তোলপাড় হয়েছিল। তখন মনে হয়েছিল বিষয়গুলো নিছক ক্ষমতায় টিকে থাকার জন্য পশ্চিমাদের তিনি কটূক্তি করছেন। এই ইন্টারিম সরকার আসার পর বেশ কয়েকবার প্রশ্ন উঠেছে, কেন সেন্ট মার্টিনকে জনসাধারণের বাহিরে রাখা হয়েছে, কেন সেইখানে যেতে অনুমতির দরকার হচ্ছে, কি ঘটছে সেন্ট মার্টিনে, সরকারের রহস্যময় আচরণ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাপশনে খবর বের হয়েছে, জনগণের মধ্যেও কৌতূহল তৈরি হয়েছে।
সেনা কর্মকর্তারা সরাসরি সেনাপ্রধানকে বলেন, আপনি যা সিদ্ধান্ত নেবেন আমরা আপনার সাথে আছি, আমরা কেবলই আদেশের অপেক্ষায়। কোন আদেশের অপেক্ষায় তারা আছেন?
সেনাপ্রধান তার সেনাবাহিনী নিয়ে এবার উপযুক্ত ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে। ঢাকায় 46 ব্রিগেড নামিয়ে দিয়েছে এবং
হঠাৎ করেই রাতে ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান লক্ষ্য করা গেল। সেনাবাহিনীর এই ব্যাপক অ্যাকশন কেন হঠাৎ করে সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভলি মাঠে নামলো?
ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূস যে পর্যায়ে গেছেন সেখান থেকে ফিরে আসাটা তার জন্য খুবই কঠিন। হয় তাকে এখন পদত্যাগ করতে হবে অথবা তাকে নির্বাচনের তারিখ সুস্পষ্টভাবে ঘোষণা করতে হবে, এর কোনো বিকল্প নেই।
একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন, সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র তারা সেই কল রেকর্ডগুলা করে ফেলেছে।
তাদেরকে এই যে নিষিদ্ধ করলেন, এই নিষিদ্ধ করার ফলে তারা যখন রিস্টোর করবে ওই দিন তারা রক্তের হোলি খেলা খেলবে। ঠিক আছে, আমরা এটাই বলছিলাম যে এই প্রক্রিয়াটা সঠিক হচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। আপনারা জানেন, ছাত্রদের গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ডক্টর ইউনূসকে নিয়ে বা অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানানভাবে আলোচনা সমালোচনা হলেও এবার ডক্টর ইউনূসকে নিয়ে তুমুলভাবে সমালোচনার জন্ম দিয়েছে দুইটি বিষয়। একটা হচ্ছে যে চট্টগ্রাম বন্দর, দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দীর্ঘদিন ধরে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের আনাগোনা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে চট্টগ্রাম বন্দর আমেরিকার হাতে দিয়েছে বা দিয়ে দিয়েছে, এমনটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সারা দেশে এক প্রকার তোলপাড়ই বলা যায়। আজকে কথা বলবো সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে। সেন্ট মার্টিন দ্বীপে কি হচ্ছে? হঠাৎ করে এবার বাংলাদেশের সেনানিবাসে দেখা গিয়েছে আমেরিকান সৈন্য। তাহলে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ বা বন্দর নিয়ে কি মানে আলোচনা হচ্ছে বা ষড়যন্ত্র হচ্ছে বা কিছু একটা হচ্ছে, কি হচ্ছে আসলে দেশে, এ বিষয়টা আমরা নাইম ভাইয়ের মুখ থেকে শুনবো এবং দেশের যে চলমান পরিস্থিতি সেটা নিয়ে আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিক দেখার জন্য আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখব।
কঠোর সিদ্ধান্ত এবং তারপর আজ রাতে, মানে আজ হচ্ছে গিয়ে 21শে মে এবং অফিসিয়ালি 22শে মে পড়ে গেছে রাতের দিকে, কিন্তু সেনাপ্রধান তার সেনাবাহিনী নিয়ে এবার উপযুক্ত ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে। ঢাকায় 46 ব্রিগেড নামিয়ে দিয়েছে এবং 23 থেকে 24 জন সন্ত্রাসবাদী মানে জঙ্গি গ্রেপ্তার করা হয়েছে রায়ের বাজার সেই জায়গাতে। এইটাই তো দরকার ছিল, শুধু এখানেই থামলে চলবে না, এখানেই থামলে চলবে না। 5ই আগস্টের পর জেল ভেঙে প্রচুর প্রচুর সন্ত্রাসী জঙ্গি তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল। দেরিতে হলেও সেনাপ্রধান বুঝেছেন, এবার কিন্তু এই রাতে তার স্টেপ নেওয়া শুরু হয়ে গেছে। মানে এক প্রকার বলা যেতে পারে এবার বাংলাদেশে ময়দানে নেমে পড়েছে সেনাবাহিনী, যেটা আমরা বারবার বলছিলাম, বারবার বলছিলাম। ময়দানে যদি 5ই আগস্টের আগে নামতো বা সেই সময়টায় নামতো, তাহলে এই দিনটা বাংলাদেশের কাছে আসতোই না। কিন্তু ভালো হয়েছে, ভালো হয়েছে সেনাবাহিনীও না নেমে আর এই যে সিচুয়েশনটা বাংলাদেশের সাধারণ মানুষকে দেখিয়ে দিয়ে গেল, তাতে উপকারটা কি হলো বলুন তো? ভারত বয়কট, শেখ হাসিনা, আওয়ামী লীগ, এরা জাতির শত্রু, দেশের শত্রু, মুজিবুর রহমান উনি বাংলা শত্রু, এই সমস্ত এতদিন করে বেড়াতো। এখন মাঠে দাঁড়িয়ে বুঝতে পারছে কে কার শত্রু, প্রত্যেকে টার্গেটেড। এটা ঘটনা। এই জঙ্গিদেরকে যে ছেড়েছিল তাদেরকে এবার ধরে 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 জেলে পড়ার সময় হয়েছে এবং কিছু মানুষ মরবে, কিছু জঙ্গি সন্ত্রাসী মরবে, এবার গুলিতে মরবে, সেনাবাহিনীর গুলিতে মরবে। লিখে রাখুন, কাল পরশুর মধ্যেই হয়তো 2-3টে লাশ পড়ে যাবে, আরও বেশি পড়তে পারে। দিল্লিকে চিঠি লিখেছে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে যে ব্যবসা বা এই ধরনের বিষয় নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। যখন আপনি গিয়ে বারবার বলছিলেন চায়নায় যে সেভেন সিস্টার নিয়ে নেবো, ইভেন 5ই আগস্টের পর 8ই আগস্টে এই যে ক্ষমতায় এলেন মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়ে, তখন একবারও কি কখনো কারুর মতামত নিয়েছিলেন? তখন কি ভারতকে বলেছিলেন যে আসুন একটু আলোচনা করি আমরা কিভাবে বাংলাদেশের উন্নতি করতে পারি, শেখ হাসিনা কি কি করে গেছিল? এর আগে তো শেখ হাসিনা সম্পর্কে অনেকে বলতো যে শেখ হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়ে গেছে। শেখ হাসিনা চলে এসেছে, এখন সবাই জানতে পারছে, যখন বন্ধ করা হচ্ছে সমস্ত কিছু, এদের মাথায় হাত বাংলাদেশের মানুষ। আরে বাবা, আমরা তো জানতাম যে শেখ হাসিনা সমস্ত কিছু ভারতকে সুবিধা দিয়েছে, এখন তো দেখছি যে বাংলাদেশই সমস্ত সুবিধা পেত, ভারত নিজেকে স্যাক্রিফাইস করে বাংলাদেশকে সুবিধা দিয়েছে গার্মেন্টসের। ওই যে একটা কথা বলি আমি বারবার, লেবু চটকাতে চটকাতে তেতো হয়, বন্ধ করে দিয়েছে সব, আরো বন্ধ। আকাশ বন্ধ করলে কি করবেন, কি করবেন? আপনাদের মধ্যে থেকে কিছু ফালতু থার্ড ক্লাস পার্সন বলবে হ্যাঁ বন্ধ করে দিন, আমাদের কিছু যাবে না। তারা জানেই না অর্থনীতি কাকে বলে, দেশ কাকে বলে। তারা হচ্ছে ফালতু লেভেলের চায়ের দোকানে আড্ডা মারে, জীবনে কোনোদিন কাজ নেই, তার বাবা কামায় হয়তো, তার পয়সায় বসে বসে খায়। তারা গিয়ে ফেসবুক বা ইউটিউবে এসে এমন কমেন্টস করে। ওয়াকারুজ্জামান স্টেপ নেওয়া শুরু করে দিয়েছে আজকে রাতের থেকেই। আচ্ছা, জয়দা আসছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়দা কিন্তু ভারতে শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন। উনি যেখানে আছেন অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জানার দরকার নেই, আর যারা জানেন তারা, যারা জানেন না তাদের কানে কানে বলে দিন উনি কোথায় আছেন। ওকে, আমার ভিডিওতে এখন বলার দরকার নেই। উনি পুতুলদির সঙ্গে দেখা করবেন, মানে শেখ হাসিনার মেয়ের সঙ্গে, মানে বোনের সঙ্গে জয়দা দেখা করবেন এবং মায়ের সাথে দেখা করবেন। তারপর বাংলাদেশে কখন যে প্রবেশ করবেন আপনারা বুঝতে পারবেন না। খেলা কিন্তু অনেক বড় শুরু হয়ে গেছে। অনেকে বলে না, আপনি তো বলেছিলেন বা আপনারা তো বলতেন যে ডিসেম্বর পরে, বাবা অত তাড়াতাড়ি নয়।
ডিসেম্বরে ঢুকবে, জানুয়ারিতে ঢুকবে, ওগুলোই ছিল হচ্ছে গিয়ে আসল খেলা। এখন ওই যে বলছি এটাও খেলা, কখন ঢুকবে আপনিও জানেন না, আমি জানি না। ওই যে 7 তারিখে আমরা মক ড্রিল করবো, আর 6 তারিখে রাত্রিবেলায় নখানা গোষ্ঠীর পিন্ডি চটকে দিলাম পাকিস্তানে, আমাদেরও ওরকমই হবে বিষয়টা বাংলাদেশের ক্ষেত্রে। শেখ হাসিনা আসছে, আসবে, কাল আসবে, পরশু আসবে, এই ঢুকবে, এই করবে, ওই করবে, এই করতে করতে কবে যে ঢুকে যাবে আপনারাও ধরতে পারবেন না। এটাই হচ্ছে কি আসল খেলা। আপনারা যদি জেনেই যান যে আজকে ঢুকবে কালকে ঢুকবে, তাহলে আমাদের আর বসে থাকার তো কোনো লাভ নেই। আর আপনাদেরও তো বেশ কিছু লোক বসে আছে না তার ক্ষতি করার জন্য, যাকে আমরা সম্মান দিয়ে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের একেবারে মায়ের মতো করে আমরা রেখেছি, তাকে আপনাদের হাতে আমরা তুলে দিতে পারবো না বাবা। আগে দেখে নেবো যে সে মায়ের যোগ্যতা আপনারা দিতে পারেন কিনা। জয়দা আসছে, এসে তারপরে আমাদের ম্যাডামকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে কখন যে প্রবেশ করে যাবে বুঝতে পারবে না। যদি ভাবেন যে ভুলভাল বলছি তাহলে বুঝে নিন, আপনাদের ব্যাপার।
ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূস যে পর্যায়ে গেছেন সেখান থেকে ফিরে আসাটা তার জন্য খুবই কঠিন। হয় তাকে এখন পদত্যাগ করতে হবে অথবা তাকে নির্বাচনের তারিখ সুস্পষ্টভাবে ঘোষণা করতে হবে। এর কোনো বিকল্প নেই। দর্শক, নিশ্চয়ই একটা নোট, বিভিন্ন পয়েন্ট আপনারা সবাই হোয়াটসঅ্যাপে পেয়েছেন। আমি বিশ্বাস করি যে যারা সচেতন তারা পেয়েছেন। এটা হাজার হাজার নোট ছড়াছড়ি হয়েছে। তবে এগুলো গুজব বা অবান্তর এটা বলবো না, এর মধ্যে ভিত্তি আছে। ভিত্তিটা হলো এই করিডোর ইস্যুতে একটা টান টান উত্তেজনা, যে করিডোর যদি দেওয়া হয় তাহলে একটা যুদ্ধ পরিস্থিতির মতো সৃষ্টি হবে। আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কোন পরিস্থিতির মধ্যে আজকে তিনি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের সারমর্ম হচ্ছে এই যে না কোনো সামরিক যুদ্ধ, অস্ত্র সরবরাহ এসব উদ্দেশ্যে করিডোর না, নিতান্তই মানবিক, একেবারেই মানবিক। এবং এটা হচ্ছে জাতিসংঘের প্রস্তাব, বাংলাদেশের কিছুই না। এবং যখন নাকি জাতিসংঘ কোনো ত্রাণ পাঠাবে তখন বাংলাদেশ অংশে বাংলাদেশের যারা সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, তারা সেটা চেক করবে এবং কোনোভাবেই নতুন করে কোনো মানে কেউ ঢুকতে পারবে না। এই সমস্ত নানান ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই ব্যাখ্যা দেওয়ার পেছনের প্রেক্ষাপটটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজনৈতিক পর্যায়ে অধিকাংশ রাজনৈতিক দল প্রতিবাদ করেছে করিডোর ইস্যুতে। সরকার তখন কিন্তু চুপ থেকেছে। চুপ থাকার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে যে হ্যাঁ, একটা করিডোরের ব্যাপারে কমিটমেন্ট করা হয়েছে। কার সাথে? মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র, সামনে জাতিসংঘ। এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যে এই অঞ্চলে একটা অবস্থান যারা নিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, তার বিপক্ষে কারা থাকবে? বিপক্ষে থাকবে হচ্ছে চীন এবং একই সঙ্গে ভারত। ভারত এবং চীন কখনোই চায় না যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রবেশ করুক। কিন্তু মানবিক করিডোরের নামে তেমন একটি অবস্থান নিশ্চিত করতে চেয়েছিল সরকারের কেউ কেউ। আমি যেহেতু বলবো না যে একেবারেই হয়ে গেছে, কারণ আমার কাছে কোনো নোট নেই, কিন্তু এটা আপনারা সবাই জানান। যার কারণে একটা বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং এটি নিয়ে তারা বেশ রিয়াক্ট করেছে যে এত স্পর্শকাতর একটা বিষয় সেনাবাহিনী জানলো না। আরো গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো তো বলেছে যে সর্বদলীয় বৈঠক অথবা নির্বাচিত সরকার ছাড়া এই ধরনের একটি সিদ্ধান্ত সরকার কোনোভাবেই নিতে পারে না। না শুধু করিডোর শুধু না, এই যে সমুদ্র বন্দর বিদেশিদের ব্যবস্থাপনায় দেয়া, এটাও একেবারে আত্মঘাতী একটা সিদ্ধান্ত। এই কাজগুলো অনেকে মনে করেন সবগুলো করা হচ্ছে নির্দিষ্ট একটি দেশের স্বার্থে এবং তার পেছনের কারণ হলো যাতে তাদের সমর্থন নিয়ে ক্ষমতায় থাকা যায়। যার জন্য নির্বাচন ইস্যুতে এত চাপের পরেও বলা হচ্ছে না যে কখন নির্বাচন, কিভাবে নির্বাচন, বারবার শুধু ওই ডিসেম্বর টু জুন এই কথাবার্তাগুলি বলা হচ্ছে। যাই হোক, পরিস্থিতি এমনই যে এখন সেনাবাহিনীর কিছুটা অতিষ্ঠ হয়ে উঠেছে বলে কেউ কেউ বলছেন যে 8-9 মাস ধরে তারা পরিশ্রম করছে কিন্তু তারা সহায়তা পাচ্ছে না। তারা রীতিমতো ক্লান্ত যে এই সিভিল প্রশাসন যাদের যা কাজ সেই কাজ গোছানো হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, গার্মেন্টস একের পর এক বন্ধ হচ্ছে। এই কথাগুলো কিন্তু আপনারা যে সমস্ত নোট পেয়েছেন হোয়াটসঅ্যাপে, সেই কথাগুলোর আলোকেই কিন্তু আমি বলছি যে ফলে এইসব পরিস্থিতি নিয়ে চরম হতাশা, চরম বিরক্তি প্রকাশ পেয়েছে সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর থেকে। এবং সেটি নিয়ে আলোচনার পর অফিসার এবং অন্যান্য পর্যায়ে সবাই একমত যে করিডোর কোনোভাবেই দেওয়া উচিত না এবং যেইভাবে দেশ চলছে, যেই ধরনের একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতির মধ্যে এইভাবে চলতে পারে না, এতে মানুষ হতাশ হচ্ছে। সুতরাং এর বিপরীতে একটা নির্বাচন এবং নির্বাচিত সরকার খুবই জরুরি এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরতে চায়। যতক্ষণ না পর্যন্ত নির্বাচন না হচ্ছে, নির্বাচিত সরকার না আসছে, ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী যে ফিরে আসবে সেই পরিস্থিতিও নেই। কেননা তাহলে সিভিল প্রশাসন বা পুলিশ প্রশাসন একেবারেই ভেঙে পড়বে। এখন পুলিশ অনেকটাই সেনাবাহিনীর উপর নির্ভরশীল। তো এই নির্ভরশীলতা এক ধরনের বিপদের মধ্যে পড়েছে সেনাবাহিনী। তো এখানে বলা হচ্ছে যে গত রাতে মিটিং হয়েছে, আজকে সকালেও মিটিং হয়েছে সেনাবাহিনীতে এবং সেনাবাহিনী শেষ পর্যন্ত সেনাপ্রধান যেভাবে বক্তব্য দিয়েছেন এবং বর্তমান পরিস্থিতি যেভাবে ব্যাখ্যা করেছেন তাতে অফিসাররা সন্তুষ্ট এবং তারাও মনে করছেন একমত যে দ্রুত একটা নির্বাচন দরকার। বিএনপি এতদিন এককভাবেই বলছিল, অন্যরাও জামাত ইসলামও অবশ্য বলেছে তারা রমজানের আগে চায়। সেই কথাটা বিদ্যমান পরিস্থিতির আলোকে যেহেতু করিডোর, সমুদ্র এই বিষয়গুলো খুব স্পর্শকাতর এবং সেনাবাহিনী যেভাবে পুলিশের মতন দায়িত্ব পালন করছে এটা অমর্যাদাকর এবং এটা লম্বা সময় ধরে চলতে পারে না। এইসব বিষয় নিয়ে মোটামুটি একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে, যার ফলে পরিস্থিতি এমন যে অনেকে আশঙ্কা করছেন যে ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূস যে পর্যায়ে গেছেন সেখান থেকে ফিরে আসাটা তার জন্য খুবই কঠিন। হয় তাকে এখন পদত্যাগ করতে হবে অথবা তাকে নির্বাচনের তারিখ সুস্পষ্টভাবে ঘোষণা করতে হবে। এর কোনো বিকল্প নেই। আরেকটি বিকল্প আছে যে সকল রাজনৈতিক দল মিলে যদি একটা ঐক্যমত্য তৈরি করা, কিন্তু সেটাও সম্ভব না।
একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন। দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন, সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র বা যারা বাংলাদেশপন্থী আর ভারতপন্থী দুটা পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের জন্য জীবন দিতে দ্বিধা করবে না, তারা সেই কল রেকর্ডগুলা করে ফেলেছেন। এই কল রেকর্ডগুলোর ভিতরে বিভিন্ন ধরনের আলোচনা আছে, সেই আলোচনাগুলো আমরা বাহিরের জগতের মানুষের কাছে আসা সহজ বিষয় নয়। সেনাবাহিনীর এই আলোচনাগুলো চলে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে। সেখান থেকে সেনাপ্রধানকে হাউস অ্যারেস্ট করা যেতে পারে এবং করার সম্ভাবনা রয়েছে। তারপরে ভারপ্রাপ্ত অথবা সেনাপ্রধান নতুন হিসাবে যিনি এর মধ্যে সিনিয়রিটি আছে এবং দেশপ্রেমী আছে, সেখানে তাকে হয়তোবা নিয়োগ দেওয়া যেতে পারে বা হতে পারে। প্রদর্শক, সেই দ্বন্দ্বটা অনেক দূর এগিয়ে গিয়েছে। গত সোমবার রাতে সে বেশ কিছু ব্রিগেডিয়ার এবং জেনারেলদেরকে নিয়ে একটা মিটিংও করেছেন। মিটিংটা তিনি গোপন রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু গোপন থাকে নাই। কিন্তু তার ভিতরেই আবার দেশপ্রেমী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নিউজটা পৌঁছিয়ে দিয়েছেন। তো এই সমস্ত কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হয়ে গিয়েছেন সন্দেহের চোখের কাটা। এখন সন্দেহের চোখের কাটা এই কারণে যে উনি যে কাজগুলা অতীতে করেছেন, শেখ হাসিনার থাকা অবস্থা পর্যন্ত আমরা অনেকেই ভুলে গিয়েছিলাম 5 তারিখে ওনার অবদান আছে মনে করে, কিন্তু 5 তারিখের পরে যে উনি শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রাখা, সেই কল রেকর্ড থাকার পরে ওনার প্রতি সন্দেহের পরিমাণটা বেড়ে গিয়েছে। এরই মাঝে ওনার কিছু বক্তব্য, ওনার কিছু কথাবার্তা ভেরি স্মার্ট হতে গিয়ে মানে ভুল করে ফেলেছেন, অনেক নিজেকে স্মার্ট ভাবানোর চেষ্টা করেছেন। জাতির সামনে আঙ্গুল তুলে কথা বলাটা জাতি ভালোভাবে নেননি, কারণ জাতিকে দিক নির্দেশনা দেওয়া, রাজনৈতিক দলগুলাকে ধমক দেওয়াটা সেনাপ্রধানের কাজ নয়। কারণ রাজনৈতিক দলের ভিতরেই লুকিয়ে আছে বাংলাদেশের 18-20 কোটি মানুষ, যাদের ট্যাক্সের টাকায় ওনার গায়ের জামাটা, ওনার হাতের পেন্সিলটা সবকিছু কেনা হয়, ওনার রেশনটা, ওনার ঘরের খাবার, ওনার বাহিনীর সকল খরচ বহন করে জাতি। তাই এই জাতির সাথে আঙ্গুল তুলে কথা বলার মতন জাতি এই মুহূর্তে নয়। এই মুহূর্তে না বলে উনি যদি শেখ হাসিনার সময়ে আঙ্গুল তুলে কথা বলতেন, তাহলে আজকে এই জাতি উনাকে মাথায় নিয়ে হাঁটতো। কিন্তু শেখ হাসিনার সময় উনি ছিলেন একটি পোষ্য বিড়ালের মতো। পোষ্য বিড়ালকে যে খাবার দেওয়া হয় সেই খাবারই খান, কিন্তু বিড়াল শুধু মেউ মেউ করে পাশে ঘুরেন খাবারের জন্য, খাবার ছাড়া বিড়ালের আর কোনো চাহিদা থাকে না।
জামাত শিবিরের বিরুদ্ধে তৎপরতা চালাতে গিয়ে এনসিপিতে নজিরবিহীন ঘটনা ঘটে গিয়েছে। এনসিপির ভবিষ্যৎ এখন হুমকির মুখে। এনসিপি এগোতে পারছে না, এনসিপিতে ভয়াবহ অন্তর্কন্দল এবং পিনাকি ভট্টাচার্য তো আগেই বলেছেন যে এনসিপি ভাঙন অনিবার্য, যে এনসিপি দুই গ্রুপে ভাগ হয়ে যাবে। এই বিষয়টা আরও দৃশ্যমান হলো আমার দেশ পত্রিকার লেট নিউজে। আমার দেশ পত্রিকা তাদের বুধবারের যে ভার্সন, সেখানে লেট নিউজ করেছে এনসিপিতে টানা পড়েন। লেট নিউজ, ছোট লেট, একবার রেড কালারের লেট নিউজ, যে এনসিপিতে টানা পড়েন এবং ভিতরে যে তথ্য দিয়েছে তার অর্থ এটাই, পিনাকি ভট্টাচার্য যেটা বলেছেন যে এনসিপির ভাঙন অনিবার্য। আমি সেই রিপোর্ট বিশ্লেষণ করবো এবং তার এক কথায় যদি বলি, এনসিপি কেন শুরুতেই এই করুণ পরিণতিতে পড়ল জামাত শিবিরের বিরুদ্ধে লাগতে গিয়ে। এনসিপির ছেলেরা, এদের রাজনৈতিক জীবন শুরু হয়েছে জামাত শিবির দিয়ে। একটা বিশাল অংশ সরাসরি শিবিরের সাথে সদস্য ছিল, আর যারা শিবির করে নাই তারা শিবিরের টাকায় চলেছে। যেমন ছাত্র শক্তি শিবিরের টাকায় গঠিত হয়েছে, তারাই আজকে এনসিপি। আক্তাররা একসময় শিবির করত। তারপরে সে এবং সর্বশেষ যখন নাগরিক কমিটি করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেটা জামাত শিবিরের অর্থায়নে চলতো, জামাত শিবিরের লোক বলে চলতো। সেই এনসিপি হঠাৎ করে জামাতের ৭১-এর, মানে কার্যত জামাত নিষিদ্ধ চায়, আমি আলোচনা করেছি, মানে এমন জামাত সম্পর্কে এমন দৃষ্টিভঙ্গি নিয়েছে যে জামাত নিষিদ্ধ চায়। অল্প কয়েকটা এনসিপি নেতারা এই মারাটা দিয়েছে। এখানে বিএনপি একটা খেলা আছে। ফাহাম আব্দুস সালাম এনসিপির কিছু নেত্রীর সাথে বৈঠক করেছেন, সেখানে এনসিপির অনেককে ম্যানেজ করেছেন বা এমন একটা সেট আপ দিয়েছেন যে জামাত থেকে তোমরা আলাদা হও, জামাতকে গালাগালি করো, রাজাকার বলো, যুদ্ধাপরাধী বলো, জামাতের বিচার চাও, মানে অ্যাজ if তোমরা জামাত নিষিদ্ধ চাও।
তাহলে তোমরা ভালো করবা, নাহলে তোমাদের জামাতের বি টিম মনে করবে। এইসব ফোসলানোর পর তারা তাদের ফাঁদে পা দিয়েছে। আরো মতিউর রহমান, মাহফুজ আনাম এরাও বুঝিয়েছে, জামাতের বিরুদ্ধে বলেছে। এখন তাদের অবস্থা খারাপ। এখন এনসিপির ওই নেত্রীরা এখন যৌন মিছিল করেন। এনসিপির কেউ সরাসরি কোরআন বিরোধী কথা বলে, কেউ এলজিবিটি সমর্থন করে। কারণ বাংলাদেশে এই ধরনের বৈশিষ্ট্যের দল টিকতে পারে না। On the other hand, internal power স্ট্রাকচারে, পাওয়ার স্ট্রাগলে মাহফুজ আসিফদের অবস্থান কী হবে এটা নিয়েও তারা ভয়ানক দ্বন্দ্বে, নানান বিষয়ে এবং আদর্শিক দ্বন্দ্ব, এগুলো আমার দেশের রিপোর্টে উঠে এসেছে। যার সংক্ষিপ্ত ব্যাখ্যা এটাই যে এনসিপির ভাঙন অনিবার্য। জামাত শিবিরের বিরুদ্ধে লাগতে গিয়েই এনসিপির এই অবস্থা। পিনাকি ভট্টাচার্যের যে বক্তব্য যে এনসিপির ভাঙন দুই গ্রুপ, এটা সত্য হতে যাচ্ছে।
সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ নিয়ে আওয়ামী লীগ সরকার পতনের আগে শেখ হাসিনার বেশ কিছু বক্তব্যকে ঘিরে তোলপাড় হয়েছিল। তখন মনে হয়েছিল বিষয়গুলো নিছক ক্ষমতায় টিকে থাকার জন্য পশ্চিমাদের তিনি কটূক্তি করছেন। এই ইন্টারিম সরকার আসার পর বেশ কয়েকবার প্রশ্ন উঠেছে, কেন সেন্ট মার্টিনকে জনসাধারণের বাহিরে রাখা হয়েছে, কেন সেইখানে যেতে অনুমতির দরকার হচ্ছে, কি ঘটছে সেন্ট মার্টিনে, সরকারের রহস্যময় আচরণ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাপশনে খবর বের হয়েছে, জনগণের মধ্যেও কৌতূহল তৈরি হয়েছে। এর মাঝখানে গতকালকে কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনাবাহিনী বা নৌবাহিনী অথবা ধরেন বিমান বাহিনী সামহাউ তাদের একটা টিম দেখা গেছে। বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। পলিটিক্যাল সুবিধা নেওয়ার জন্য স্বাভাবিকভাবে আওয়ামী লীগ এই ছবিগুলোকে প্রচার প্রচারণা করেছে, অথবা অন্যান্য কেউই এগুলিকে প্রচার প্রচারণা করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ফাইনালি দিন শেষে আপনার সেন্ট মার্টিন নাকি তারা ঢুইকা গেছেন। বিষয়টা কিন্তু তা না, বিষয়টা বুঝেন, আমাদের ভিডিও কাইটা কুইটা অনেকে শর্ট করে আবার ছাইরা দেন। আমরা গতকালকে মার্কিন সেনাদের যে উপস্থিতি দেখছি, সাথে আর আপনারা অনেক বাংলাদেশের মানুষ দেখছেন, এরা কারা, মার্কিন সেনারা কেন হঠাৎ করে কক্সবাজারে আসছে, এটা কি কক্সবাজার নাকি এটা সেন্ট মার্টিনের দ্বীপের কোনো অংশ, এটা নিয়েও একটা ধোঁয়াশা আছে। আসুন দেখি প্রকৃত ঘটনা কি, কারণ গুজবকে নিধন করতে হবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে সামরিক দিক থেকে একটা বিশাল সাপোর্টিং আমেরিকা আমাদের সবসময় করে। আমাদের র্যাবকে প্রশিক্ষণ বলেন, আমাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ বলেন, বিভিন্ন ইস্যুতে সহযোগিতা বলেন, গিফট টিফট বলেন, বিভিন্ন সমরাঞ্জ মানে সমরাস্ত্র সহযোগিতা বলেন, এটা আমেরিকা করে। এছাড়াও আমাদের দেশের ফায়ার সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন যারা বাহিনীগুলো আছেন তাদেরকে কিন্তু ট্রেন আপ করেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বাহিনী। তেমনি কক্সবাজার সমুদ্র সৈকতে গতকালকে যে ছবি আপনারা দেখেছেন, এটা হচ্ছে ফায়ার সার্ভিস যে কর্মীরা আছে বাংলাদেশের, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছে যুক্তরাষ্ট্রের সেনা এবং বিমান বাহিনী।
প্রশিক্ষণ শুরু হয়েছে শুধু গতকালকে না, এটা 18ই মে। তবে গতকালকে থেকে ছবিগুলো ভাইরাল। গতকালকে বেসিক্যালি এই 21শে মে বুধবার এই যে প্রশিক্ষণটা মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে এটা শেষ হয়েছে। এই প্রশিক্ষণে অংশ নিয়েছে কক্সবাজারের 15 জন কর্মকর্তা এবং অগ্নি নির্বাপন কর্মী, যাদেরকে আমরা ফায়ার ফাইটার বলে থাকি। কক্সবাজার ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক তানহার ভাই বলছেন, বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এই রকম ঘটনাগুলোতে যেহেতু আমাদের এই অঞ্চলটাতে বেশি হয়, যারা সাধারণ মানুষ আটকে পড়েন, ভিকটিম থাকেন, তাদের উদ্ধারে ফায়ার সার্ভিসের 4 দিন ব্যাপী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়। আমেরিকান এম্বাসির সহযোগিতায় মার্কিন সেনাবাহিনী, বিমান বাহিনী বাংলাদেশের এই ফায়ার ফাইটারদের প্রশিক্ষণ দিয়েছে এবং প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ করেছে। বন্যা, ঘূর্ণিঝড়ের কবলে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার, পানিতে ভেসে যাওয়া থেকে উদ্ধার সহ নানান বিষয়ে আপনার এই ফায়ার সার্ভিসের সদস্যরা মানে সহযোগিতা করেছেন। তো এটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো ছড়িয়ে পড়েছে, এটার আবার যারা গুজববাজ আছেন তারা এটাকে নিয়ে গুজব ছড়িয়েছেন যে এই দেখো সে মানে কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনাবাহিনী চলে আসছে, ইউনূস সাহেব তলে তলে সেন্ট মার্টিনকে লুকোচক্ষুর আড়ালে রাইখা ওইখানে দিয়ে দিচ্ছে। তার মানে এই ধরনের যতগুলো নিউজ দেখছেন, বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছেন, রাইট now এই ধরনের কোনো কিছুই না। ফুটেজটা হচ্ছে কক্সবাজার এবং টেকনাফের মধ্যে সমুদ্রপথে প্রায় 3 ঘন্টার রাস্তা, বুঝতে পারছি নিশ্চয়ই। এমনকি ছবিগুলো ভালো করে দেখলে দেখবেন যে এখানে পেছনের ব্যাকগ্রাউন্ডে সেন্ট মার্টিন বিচের কোনো দৃশ্যাবলী নাই। ভালো থাকুন, গুজব থেকে দূরে থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মতামত অবশ্যই জানতে চাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন নাইম ভাইয়ের মুখ থেকে বেশ কিছু মন্তব্য শুনেছেন এবং আজকে যে সারা দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলছে তার ধারাবাহিকতা আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেন্ট মার্টিন দ্বীপ যে আমেরিকার হাতে দিয়ে দেওয়া হচ্ছে বা একটা যে গুঞ্জন উঠেছে বা অনেকে দাবি করতেছে, এই বিষয়টাকে আপনার কতটুকু সমর্থন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ।